ভিডিও আছে, চলো ভিডিওটা শেয়ার করি তোমাদের সাথে। জানি না ভিডিওটা কত দূর কীভাবে তোমাদের কাছে পৌঁছাবে বা আমি কত দূর তোমাদের সলভ করতে পারবো, কিন্তু আমি অনেক চেষ্টা করে এই সলভটা করছি। কুড়ি লাখ টাকার হচ্ছে দেনা, বেতন হচ্ছে পনেরো হাজার টাকা, কীভাবে চালাবেন, মানে কিভাবে তার হচ্ছে সংসারে খরচ থেকে ধারটাকে শোধ করা যাবে, ঠিক আছে। প্রথমত বলি, এটা খারাপ ভাববেন না, পনেরো হাজার টাকাতে বেতনে কখনোই কিন্তু কুড়ি লাখ টাকা দেনা ভরসা করা উচিত না, বা যে দেয় তারও কিন্তু দেওয়াটা উচিত না। এটা ফার্স্টেই বলছি। শুনতে তেতো কথাটা কিন্তু ঠিক, একদম বাস্তব কথা। আমার যতটা চাদর আমি ততটাই পা বিছাবো, এটা হচ্ছে বাস্তব। কিন্তু কিছু না, যদি বেতন না বুঝে দেনা করা উচিত হয়ে যায়, কিন্তু কিছু করার থাকবে না, তো সেই ধার দেনার থেকে করে ফেলি, সেটাকে তো আমাকে বেরোতে হবে। তো চলো ফার্স্টে দেখি দেনার পরিশোধ করার মেয়াদ কত দিনের মধ্যে আমি এই কুড়ি লাখ টাকা দেনাটা শোধ করতে পারব। চেষ্টা করি, দেখা যাক। ছোট ছোট দেনাও আমাদের মাথায় অনেক বোঝা হয়ে যায়, কুড়ি লাখ টাকা তো অনেক, ঠিক আছে। কিন্তু কি চেষ্টা করলে কিন্তু সব পারা যায়, কিছুটা সলভ হওয়া যায়। দেখো ফার্স্টে দেখো, এক বছর লাগবে না, দু বছর লাগবে না, তিন বছর লাগবে না, পাঁচ পাঁচটা বছর লাগবে, ঠিক আছে, যদি সঠিক পদ্ধতিতে আমি দেনাটা শোধ করি। চলো ফার্স্টে দেখা যাক, পনেরো হাজার টাকার বেতন, দশ হাজার টাকায় খরচে সংসার চালাবো। ফার্স্টেই কিন্তু এইটার উপর তোমাদের নজর দিতে হবে, এই দশের উপর। আমার পনেরো হাজার টাকা বেতন, ধার করে ফেলেছি কুড়ি লাখ টাকা মাথার উপর বোঝা, তাহলে কি করতে হবে? তাহলে আমাকে দশ হাজার টাকা কি করতে হবে, মাস মাসের সংসার চালাতে হবে। আর কিন্তু আমাকে বেশি ধার করলে কিন্তু চলবে না, বা সংসারের জন্য আমাকে খরচা বেশি করলে চলবে না। চলো তাহলে বুঝে গেলে দশ হাজার টাকা আমাকে সংসার চালাতে হবে, তাহলে থাকলো কত? পাঁচ হাজার টাকা আমাকে money save করতে হবে। পাঁচ হাজার টাকা money save করে বারো মাসে আমার কিন্তু হয়ে যাবে কত টাকা? ষাট হাজার টাকা, ঠিক আছে। এই ষাট হাজার টাকা আমি কিন্তু পাঁচ বছর ধরে কিন্তু টাকাটা সলভ করাবো, টাকাটা শোধ করাবো। একটা টাইম কিন্তু তোমাকে নিতে হবে, যার থেকে তুমি ধার নেবে তার থেকে সময় নিয়ে নেবে, তাহলে মাথার হেডেক থাকবে না, ঠিক আছে। যে দাদা আমি এই টাকাটা নিচ্ছি, আমি এত দিনের মধ্যে সলভ করার চেষ্টা করব, শোধ করার চেষ্টা করব। সে নিশ্চয় দেবে, দু বছর তিন বছর চার বছর একটা সময় নেবে, সেই সময় বুঝে কিন্তু সলভ করে নেবে।
জায়গা জমি যদি থাকে বিক্রয় করো, কেন পরিস্থিতি আমাকে টাকাটা দিয়ে দিতে হবে। যদি সেরকম হয় বিক্রি করো, মানে সব বিক্রি না, যদি এক্সেস থাকে, অনেকেই আছে জায়গা জমি বিক্রি করে কিছুটা টাকা ধার দেনা শোধ করে, কিছুটা নিজেদের জন্য রেখে যায়। এটা ভালোর জন্য হয়, আর যে নিজের একটা হেডেকটা চিন্তার থেকে মাথা থেকে দূর হয়ে গেল। গোল্ড যদি থাকে, সাময়িক কিছু গোল্ড, এখন গোল্ডের দাম বেড়েছে, তোমরা কিন্তু সেটা কিন্তু সেল করতে পারো, ঠিক আছে? তাহলে অনেকটা ধার থেকে তোমরা মুক্ত থাকবে। যদি আমার কাছে চারটে চেন থাকে, বলছি না সব বিক্রি করে দাও, যদি চারটে চেন থাকে, পাঁচটা চেন থাকে, সেখানে যদি আমি মানলাম দুটো পরছি, তিনটে সেল করে দাও। এক্সেস যেটা থাকবে, সব কিছু না, এক্সেস যেটা থাকবে। আমরা এখন জানি একটা বন্ধন লোন আছে, বিভিন্ন রকম লোন আছে, ওখান থেকেও কিন্তু আমরা টাকা নিতে পারি। তাহলে ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়ালো? পাঁচ হাজার টাকা করে যদি আমরা বছরে জমাই, পাঁচ বছরে তিন থেকে দু লাখ টাকার মতন আমাদের কিন্তু এখান থেকে অ্যারেঞ্জ করতে হবে, ঠিক আছে? এবার হচ্ছে দশ লাখ টাকার আমি কিন্তু জমি বিক্রি করলাম। জমির দাম এখন প্রচুর, এক কাঠা জায়গার দামই এখন আট লাখ ন লাখ টাকা। যদি আমি দশ বারো লাখ টাকার মতন একটা জমি বা বিক্রি করতে পারি, তেরো পনেরো চোদ্দো লাখ টাকার মতন একটা জমি বিক্রি করতে পারি। কারণ কথাটা কি বলছি, আমরা জানি আমাদের বাপ কাকা দাদুদের অনেক সম্পত্তি থাকে, তারা কিছু হলেও তো সন্তানদের জন্য দিয়ে যায়। এখন সন্তান যদি ধার দেনা হয়ে যায়, সে সেখান থেকে কোথা থেকে দেবো, সেইখানটায় আমরা কিন্তু সলভ করতে পারি। দুই থেকে তিন লাখ টাকা কিন্তু আমি গোল্ডের জন্য বিক্রি করতে পারি। এখন সোনার দাম অনেকটা বেড়ে গেছে, আমরা বিক্রি করলে ভালো একটা অ্যামাউন্টও পাবো। বন্ধন লোন থেকে আমরা কিন্তু দু আড়াই লাখ টাকা নিতে পারি। তা টোটাল হলো দশ তিন দুই দুই, মোটামুটি আড়াই আঠেরো থেকে উনিশ লাখ টাকা কিন্তু আমার বেরিয়ে গেল, ঠিক আছে? এই কটা কিন্তু আমি চটজলদি দিয়ে দিলাম। তারপর দিয়ে আমি মোটামুটি কুড়ির মধ্যে দশ লাখ টাকা আমি পেমেন্ট দিয়ে দেবো, কি পনেরো লাখ টাকার মতন আমি পেমেন্ট করে দেবো। পাঁচ লাখ টাকা যেটা থাকবে সেটা আমি টুকটুক টুকটুক করে সংসার থেকে বাছি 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 দিতে পারি। হয়ে গেল একটা চিন্তা দূর, চিন্তা করার কিচ্ছু নেই। যখন যেটা হয় তার জন্য তার সলভ করারও কিছু একটা ব্যবস্থা থাকে। এবার দেখো, আমি তো এটা বললাম যাদের মাথার উপর ধার আছে, তার একটা অপোজিটও থাকতে পারে। আমি কুড়ি লাখ টাকা ধার করে কিন্তু আমি বড় একটা ব্যবসাও করতে পারি। কিভাবে করব দেখো, কুড়ি লাখ টাকার আমার একটা ব্যবসা হলো, বড় কোনো একটা ব্যবসা হচ্ছে, লাভ হচ্ছে আমার তিরিশ হাজার টাকা, আর যেটা আমার পুঁজি হচ্ছে সেটা ধরো আমার হচ্ছে দেখা গেল বেশ একটা দশ পনেরো লাখ টাকার পুঁজি আছে, লাভটা আমার হচ্ছে তিরিশ হাজার, আরও বেশি লাভ হবে, ঠিক আছে? আমি তিরিশ হাজার টাকাটা কম করছি, মানে লাভ অনেক হবে। ব্যবসার থেকে আমি তিরিশ হাজার টাকা করে মাসে সরাবো, যেটা আমি বলতে চাইছিলাম।
বারো মাসের কিন্তু তোমাদের তিন লাখ টাকার মতন হচ্ছে, পাঁচ বছরে দশ থেকে পনেরো লাখ টাকা তোমার কিন্তু জমে যাচ্ছে। তো আমি যদি ব্যবসার জন্য কুড়ি লাখ টাকা নিতে পারি, আমার ওই লাভের টাকাটা আমাকে খেয়ে ফেললে, বাইরে গিয়ে ঘুরে ফিরে নষ্ট করে পার্টি করে বিভিন্ন রকমভাবে গিয়ে কিন্তু আমাকে নষ্ট করলে চলবে না। তখন আমাকে করতে হবে কি, যে আমার লাভের টাকাটা আমি ধারটা যত তাড়াতাড়ি শোধ করতে পারবো, আমার কিন্তু মাথার চিন্তা থেকে দূর হবে। এবার কি করব, যে পুঁজির টাকা দিয়ে তুমি মাল তোলো, তুমি এই সপ্তাহে ধরো দু লাখ টাকা লাভ হয়েছে, ঠিক আছে, ওখান থেকে তুমি ষাট হাজার টাকা সরিয়ে দাও ধার দেনা শোধের জন্য, বাকি হচ্ছে দেড় হাজার দেড় লাখ কি এক লাখ টাকা তুমি রেখে দাও। তারপর কি করছো, তোমার যেটা পুঁজি আছে সেই পুঁজি হয়তো দেখা গেল তোমার কুড়ি লাখ টাকা নিয়ে নেমেছো, সে কুড়ি লাখ টাকার মধ্যে আঠেরো লাখ টাকা তুমি মাল তোলো, ঠিক আছে, মানে এটাকে রানিং করো, মানে এই না যে লাভের টাকা খেয়ে ফেলবো আবার আমি একটা ধার করব, ধার করে আবার আমি পুঁজিতে টাকা লাগাবো না। পুঁজির টাকা পুঁজির রাখবে, লাভের টাকা লাভের রাখবে, লাভের টাকা দিয়ে ধার দেনা শোধ করবে। যখন আমার হচ্ছে ধার দেনা চারিদিক শোধ হয়ে যাবে, তখন আমি লাভের টাকা দিয়ে বাইরে ঘুরতে যাব, খাবো দাবো, আনন্দ ফুর্তি করব, সব করব। তার আগে কিন্তু আমাকে ধারটা শোধ করতে হবে। যে কুড়ি লাখ টাকার এটা গল্প, যারা হচ্ছে দু লাখ টাকারও একটা যদি ব্যবসা পুঁজিতে লাগাও, ব্যবসা দু লাখ টাকার পুঁজিতে করো, সেখান ক্ষেত্রেও বলছি ধরো দু লাখ টাকায় তোমাদের পাঁচ হাজার টাকা কথাই বলছি কম করে লাভ হচ্ছে, ওই পাঁচ হাজার টাকায় তুমি ধার ধার শোধ করো, বাকিটা যেটা তোমার থাকবে সেটা দিয়ে তুমি কিন্তু চালাও। যখন তোমার টাকাটা শোধ হয়ে যাবে তখন কিন্তু তুমি একদম নির্দ্বিধায় খরচ করো, ঠিক আছে। কেউ হচ্ছে অটো কেনো, কেউ হচ্ছে ধরো পাঁচ লাখ টাকা দিয়ে কেউ অটো কিনছে, আট লাখ টাকা দিয়ে কেউ অটো কিনছে, কোথা থেকে কিনছে? বন্ধন লোন, গোল্ড, জমি জায়গা বিক্রি করে যা হোক করে পুজ করলো, ধার দেনা করে। এই অটো চালিয়ে চালিয়ে ধরো প্রতি মাসে তার হচ্ছে তিরিশ হাজার টাকা লাভ হচ্ছে। সে কি করবে কিন্তু, সে কি করবে, সে হয়তো পনেরো হাজার টাকায় সংসার চালাবে। ভালো করে শোনো, সে হচ্ছে পনেরো হাজার টাকায় সংসার চালাবে, আর কিন্তু সে পনেরো হাজার টাকা সে শোধ করতে থাকবে, ঠিক আছে। যখন তার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে তখন সে পনেরো লাভের টাকাটা তার কাছে রেখে দিল, ব্যাস। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে। আশা করি কিছু হলেও কিন্তু আমি সলভ করতে পেরেছি।